বন্ধু যখন প্রেমে ছ্যাকা খেয়ে পড়তে বসে।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধা কৃষ্ণের প্রেম লীলা। প্রেম আমার প্রেম, প্রেম আমার, প্রেম আমার প্রেম, প্রেম আমার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অনেক দূরে। দূরে দূরে তবু যাচ্ছি ভুলে, তবু মিলল স্মৃতির ঠিকানা। নিউটন তার সূত্রে আপেল পড়া নিয়ে সবাইকে বোঝাচ্ছিলেন, কিন্তু বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না। নীল আর্মস্ট্রং চাঁদ থেকে ফিরে এসে বললেন, আমি আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। 1955 সালের 19শে এপ্রিল আইনস্টাইন আমাদের ছেড়ে চলে গেছে। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়না। পৃথিবী থেকে সূর্যের আয়তন অনেক বড়। বড় একা একা লাগে আমার, লাগে না ভালো যে। দূর ছাতা, পড়বই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।